আচ্ছা এখানে লিখেছে রাজনৈতিক বক্তব্য দেওয়া যাবে না যে লিখেছ তোমাকে যদি কেউ লিখে দেয় আমি তোমাকে বলছি সে মুসলমান ঘরের সন্তান আসলে হইতে পারে না এই জীবনের প্রথম আমি আমার মাফি এরকম স্লিপ পাইলাম বেটা দেশ কারো বাপেন না এখন দেশটা মুসলমানদের দেশ এইসব বাটপাড়ি আর কইরেন না জনগণের মায়ের খাইলে বাঁচতে পারবেন না কিন্তু আপনারা এটাকে আপনি আওয়ামী লীগের শাসনামল পাইছেন নাকি মিরা পিঠায় হাত দিয়ে ফেলবে যুবক ভার রাজনৈতিক বক্তব্য দেওয়া যাবে না মানে কোরআনটা রাজনীতিতে ভরা ইসলাম রাজনীতি রসুল করেছে রাজনীতি রাজনীতির দ্বারা দেশের চিত্র বদলানো সম্ভব যুবক ভাড়া মানে শুধু মাটির নিচের ওয়াজ হবে রাতের ওই আধারে ওয়াজ হবে নাকি না না ওইসব কথা বাদ আমার কথা একটা সাইদি সাহেব বলতেন বিড়ালের মতো পাঁচশো বছর বেঁচে থাকার কোনো দাম নাই সিংহের মতো এক ঘন্টা পর্যন্ত দিয়ে আমরা বাঁচতে চাই আপনি যা করা করে নেবেন কোনো সমস্যা নেই কথা বলবো কোরআন থেকে হাদিস থেকে যার ভালো লাগবে না সে নম্রতার সন্তান সে উঠে সন্তান যুবক মার যে দিয়েছ যে তোমাকে কেউ দিয়ে থাকে তাকে সাবধান করে দিবা এটা আসিফ হুজুরের মাহফিল বাড়াবাড়ি করলে যুবকরা একচুর পরিমাণ কোনো ছাড় দেবে না আর এখানে পুলিশকেই তো কেউ মানে না এখন এখন তো পুলিশকে কেউ গুনে না যুবক ভাড়া জনগণকে গুনবে কেমন করে যুবক ভাড়া আমার আমার যেটা মনে চায় যেমন ভাবে মনে চায় কোরআন থেকে হাদিস থেকে বললে আপনি শুনতে বাধ্য থাকবেন প্রিয় ভাইরা আমরা মাহফিলে রাজনীতি করতে আসি নাই আমরা তাফসির করতে আসছি আমরা হাদিস থেকে কথা বলতে আসছি তবে যদি আপনি শুধু আয়াতের তর্জমাই বলেন তাহলে আপনি প্রকৃতপক্ষের মুফাসির হতে পারেন নাই আপনি হচ্ছেন পাঁচটা আটা যারা হক কথা বলতে ভয় পায় না না রাজনীতি মানে আমি আসলে কোনো রাজনীতি দলের সঙ্গে জড়িত আমি কোনো রাজনীতি আসলে কিন্তু করি না কোন দলে আমার নাম নাই তবে হ্যাঁ দেশে আগামীতে নেত্রী আসবে তবে নেত্রী মানে মেয়ে নেত্রী না আমাদের যে নেতা হবে সে পুরুষ হবে আদর্শবান হবে ইমাম হওয়ার যোগ্যতা রাখবে খতিব হওয়ার যোগ্যতা রাখবে সবাই ঠিক কিনা বলেন যুবক ভাই এই কথা যদি শুনে মনে হয় রাজনীতির বক্তব্য তাহলে আপনার ইমানেও সমস্যা চরিত্রেও সমস্যা আছে আমরা দেখেছি আগে কোরআনের মাহফিলে আমাদের আলোচকরা হক কথা বললেই বলা হতো রাজাকা জঙ্গিবা মৌলবা ঠিক কিনা বলে ওই দিনটা এখন আসলে আর নেয় শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাইদি হুজুরের নাম শুনছেন না আপনারা সবাই আহা মানুষটা কি সুন্দর তাসির পেশ করতেন কত সুন্দর মার্জিত ভাষায় তিনি কথা বলতেন উনি প্রায় একটা কথা বলতেন যে আমাদেরকে মৌলবাদ বললে আমরা রাগ করি না এর কারণ হচ্ছে মৌল ডানে বাবুরা কথা বলো না এই যে এই যে সোনামণিরা সোনামনি একদম চুপ থাকো নতুন আসছে না রে কথা বলো না আমার কথায় মনোযোগ দেন উনি বলতেন যে মৌলবাদ এই শব্দ আসছে মূল থেকে বলেন সবাই কি থেকে মূল থেকে মূল মানে হচ্ছে আল্লাহ মূল মানে হচ্ছে হিজ লাস্ট ম্যাসেঞ্জার মোহাম্মদ সল্লাহ আলিহি ওয়াসাল্লাম মূল মানে হচ্ছে আল্লাহর কোরআন মূল মানে হচ্ছে আল্লাহর হাবিব রসুল করিম সাল্লাহ আলহিহি ওয়াসাল্লামের হাদিস এটাই হচ্ছে মূল তো যারা আমাদেরকে মৌলবাদী বলে গালি দেন তারা হচ্ছেন সবাই আগাবাদী এবার বলেন তো গাছের আগায় বেশি শক্তি হয় না গোড়ায় শক্তি বেশি হয় না এটা ঠাকুর গায়ের সাউন্ড হয় না আরে ঠাকুর গায়ের মানুষ আমরা আমি তো আগেও দেখেছি কাপুরুষের সন্তান সন্তান নয় সব যুবক ভাড়া ঠিক না আসতে কেন বলেন সবাই গাছের আগায় শক্তি বেশি না গোড়ায় শক্তি বেশি তো সাইদি সাহেব বলতেন তোমরা তাও গাছের আগায় মারামারি বেশি কইরো না বাড়াবাড়ি বেশি কইরো না ষোলো কোটি মানুষ গাছের কোড়া একটা ঝাঁকুনি দিবে মামুর বাড়ি দিল্লি গিয়ে তোমরা পড়বা ওই দিল্লি গিয়েই তারা পড়েছে এখান থেকে স্পষ্ট প্রমাণ যারাই যুগে যুগে ইসলামকে দমন করতে চেয়েছে ইসলামকে নিশ্চিন্ন করতে চেয়েছে তারা ইসলামের একটা চুল বাঁকা করতে পারে নাই বরং তাদের চোদ্দ কোষ নির্বংশ হয়ে গিয়েছে যুবক ভাড়া ঠিক কিনা বলে আর আর একটা ছোট্ট কথা বলেই আমি আমার মূল যে কথাগুলো বলার নিয়ত করেছি বলার চেষ্টা করব আজকে সেটা হচ্ছে প্রিয় ভাইয়েরা আমার আগামীতে দেশে নির্বাচন হবে অবশ্যই প্রধানমন্ত্রী চেঞ্জ হবে নতুন কেউ আসবে তবে আমাদের পক্ষ থেকে দুইটা দাবি আমরা পেশ করতে চাই আশা করছি আই হোপ এভরি ওয়ান উইল গো টু অ্যাগ্রি সবাই আপনার একমত হবেন বলে আমার আশা প্রথম কথা হচ্ছে আগামীতে আপনার যদি একমত হন আমাকে ঠিক বলে সমর্থন দেবেন যেহেতু এটা রেকর্ড হচ্ছে আমরা দেখবো যে কত মানুষ এখানে একমত হতে পারছেন আগামীতে নির্বাচন হবে দেশে কোনো একজন প্রাইম মিনিস্টার হবেন তবে আগামীতে এই দেশে আমরা কোনো নারীকে দেশের প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই না কথা কি আপনারা দ্বিমত না একমত শুধু যে নারীকে চাই না পুরুষকেই চাই শুধু ব্যাপারটা এরকম নয় এখানে আর একটা ব্যাখ্যা আছে এটা হচ্ছে দুই নাম্বার কথা সেটা হচ্ছে আমরা শুধু পুরুষ চাই না কথা আমি আবারও রিপিট করছি আমরা শুধু পুরুষ চাই না আমরা এমন একজন পুরুষকে ক্ষমতার চেয়ারে দেখতে চাই যিনি প্রধানমন্ত্রীও হবেন পাশাপাশি তার যোগ্যতা এতটা হাইলি কোয়ালিফাইড হবে তিনি এতটা যোগ্যতা সম্পূর্ণ হবেন যে তিনি প্রধানমন্ত্রীও হবেন আবার একই সময়ে তেনার যোগ্যতা এত বেশি হবে যে তিনি চাইলে জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে দাঁড়িয়ে জুমার খুনপা দেওয়ার যোগ্যতাও রাখবে ঠিক কি না বলে এমন প্রধানমন্ত্রী আমরা সবাই চাই কি চাই না আল্লাহ তালা আমাদের সবাইকে এমন দেশ দেখার তো ফিক দান করুক আমরা সকলেই দিল খুলে পড়ছি আমিন আপনাদের বউ আছে কার কার একটু হাত তো বউ আছে আচ্ছা বৌ আছে হাতনামা আর বউ নাই সিঙ্গেল কার তারা একটু হাত তোল ও আচ্ছা আচ্ছা আপনাদের কারো বউ নাই আচ্ছা আচ্ছা হাত নামান হাত নামান হাত নামান আমি প্রায় বলি আমার আব্বাজানদেরকে হাতে পায়ে ধরে যে আব্বাজান প্লিজ শীতকালে যুবকদেরকে ল্যাপ দিয়ে নয় একমাত্র বউ দিয়ে আমার যুবকদের শীত দূর হবে যুবক ভাই আর অনেক মেয়েকে দেখলাম আজকে ওয়াজ শুনতে আসছে অনেক মেয়ে প্রচুর পরিমাণে মহিলা দেখলাম আমি প্রত্যেকটা বোনকে বলতে চাই প্রিয় বোন আমার তোমার বিয়ের সময় আসলে ওই টাকাওয়ালা টাকলাকে বাদ দিয়ে চরিত্রবান যুবক দেখে তোমাকে বিয়ে করতে হবে অনেক মেয়ে দেখবেন টাকা পাইলে টাকলার সঙ্গে বিয়ের পিড়িতে বসে যায় যুবক ভাইরা না আমার কথা হচ্ছে যেই মেয়ে চরিত্র দেখে বিয়ে করবে সেই মেয়ে তার জীবনের সুখের সন্ধান খুঁজে পাবে ঠিক কিনা বলে আল্লাহ প্রত্যেকটা মেয়েকে বোঝার তৌফিক দান করুক আমার সকলেই দিল খুলে পড়ছি আমিন আমরা তিনটা ত্যাগ বিট দিব প্রথম তাক বিট দিবেন প্রিয় বিবাহিত ভাইয়ারা দ্বিতীয় তাক বিট দিবেন আমার প্রিয় সিঙ্গেল ভাইরা আমি দেখতে চাই কার জোর কত বেশি বিবাহিত ভাইরা কাশি দেন খুব বেশি সাউন্ড নাই আচ্ছা দেখা যাক কেমন পারেন আপনারা লে হি দেখবে মোটামুটি সাউন্ড অনেক ভালোই আছে ভাই আচ্ছা দেখা যাক সিঙ্গেল রা আজকে কতটুকু সাউন্ডের দিতে পারে সিঙ্গেল লাইট একটা কাশি দাও মুড়ো বিরাট দাঁত খেলায় এখানে হাসতেছে আচ্ছা সিঙ্গেল ভাইয়া দেখা যাক আপনাদের জোর কত বেশি নে ল হে দেখবে বিবাহিত ভাই সরি আপনারা আমাকে মাফ করে দেবেন আজকে আমার সিঙ্গেল ভাইরাই পাস করেছে আচ্ছা এবার সবাই মিলে ত্যাগবির দেবেন আমি স্যার সব আমার ভাইরা সব স্টেজ ভেঙে তাকবিরের ঠেলায় নিচে পড়ে যাব ঠিক আছে সবাই একটা কাশি দেন আল কোরানের আলো আল হাদিসের আলো কোরআন হাদিস যেখানে আলে মোলামা যেখানে ঠাকুরগাঁওবাসী যেখানে আল্লাহ তালা কবুল করুক আমার দিল খুলে জবান খুলে পড়ছি আমিন আজ আমি আসিফ কোরআন থেকে যে পাড়ার থেকে তাফসির পেশ করব সে পাড়ার নামটা হচ্ছে তিরিশ নম্বর পাড়া বলেন সবাই কত নম্বর পাড়া সর্বনাশ সাউন্ড তো খুব ভালো পাচ্ছি মার্শাল এবার আমরা ঠাকুর মাহফিলের ফিল পাচ্ছি শোনেন এখানে ক্যামেরাম্যানরা রেকর্ড দিচ্ছে এটা কালকে কিন্তু আপনি ইউটিউবে পেয়ে যাবেন আমাদের এখানকার মাহফিলটা পেয়ে যাবেন তো মুরব্বীরা যুবক ভাইয়েরা শেষ পর্যন্ত সাউন্ড থাকবে এতটা হাই ভোল্টেজে যেন প্রত্যেকটা জেলার মানুষ যখন এই ওয়াজটা শুনবে তখন যেন তারা বুঝতে পারে ঠাকুর সন্তান আমরা কাপুরুষের সন্তান নই বীরপুরুষের সন্তানগুলো সব এখানে বসে আছে তাকবীর দেন সবাই লিল্লাহি তাকবীর ত্রিশ নম্বর পারা আমরা জাস্ট দুইটা আয়াতের তাফসির পেশ করব জাস্ট দুইটা সূরাটার নাম হচ্ছে সূরাতু না সরাহ এবং এই সূরার জাস্ট পাঁচ এবং ছয় নম্বর আয়াতের তাফসির আজ আমরা পুরো লম্বা সময় ধরে শোনার চেষ্টা করব আমি আগেই পুরো ওয়াজের একটা ভূমিকা দিয়ে নেই যারা দাঁড়িয়ে আছেন দাঁড়ায় থাকেন আমার কোনো আপত্তি নাই আমি ধমক দেওয়া পছন্দ করি না জাস্ট এখানে রাজনীতির বক্তব্য দেওয়া নিষেধ আমাকে লিখেছে মেদাজটা হাই টেম্পার্ড এন এই জন্য হয়েছে যে এখনও যদি আমরা বাক স্বাধীনতা না পাই যা মনে চায় না বলতে পারি তো দেশটা যুবকরা আবারও স্বাধীন করতে হবে আমাদেরকে তাই না কথাটা আমি এই জন্য একটু খেপে গিয়েছি বাট আই এম সো সরি ফর দ্যাট আমি ধমক দেওয়া পছন্দ করি না আমি আসিফুজু মানে হচ্ছে যুবকদের একটা ভালোবাসার জায়গা তা আমি কোনো মারামারি বা গণ্ডগোল চাই না আমি ক্ষমা চাচ্ছি আমার ধমকের জন্য কেউ যদি ক্ষমা আমার কষ্ট পেয়ে থাকেন ক্ষমা করে দিবেন আমি এখন যা বলবো মেহের বাড়ি করে ঠিক বেঠিক না বলে আবারও বলছি ঠিক বেঠিক না বলে কি বলছি এটা বোঝার ট্রয় করেন আমার মুরব্বী আব্বাজান ওদিকে কিছু আছেন আপনাদের পায়ে আমার হাত আব্বাজান যারা এসেছেন আপনারা আমার চোখে চোখ রাখেন আমাকে দেখেন আমি যা বলি একটু বোঝার ট্রয় করেন আমি আলোচনার টাইটেল বলছি টাইটেল মানে আলোচনার মূল বিষয়বস্তু বলছি আজ আলোচনার মূল বিষয়বস্তু টাইটেল হচ্ছে কষ্টের সাথেই আছে স্বস্তি আমি বলবো আপনারা আমার সঙ্গে রিপিট করবেন আজ আলোচনার সেন্ট্রাল থিম বা সাবজেক্ট ম্যাটার মূল আলোচ্য বিষয় হচ্ছে কষ্টের সাথেই আছে আমার হুজুর ভাইরা বলেছে আর বেশিরভাগ লোকের সাউন্ড পায় নাই লেস ট্রাই এগেন আমি আবারও জানতে চাই কষ্টের সাথেই আছে স্বস্তি এটাই হচ্ছে আয়াতের ট্রান্সলেশন বা তর্জমা তবে এই দুইটা আয়াতের তফসিরে আমি ব্যাখ্যা পেয়েছি মোট চারটা ঠাকুর গায়ের ভাড়া বলেন সবাই কয়টা চারটা ব্যাখ্যা এই দুইটা আয়াতের চারটা ব্যাখ্যা আমি ঠান্ডা মাথায় বলছি ঠান্ডা মাথায় শুনবেন এই চারটা ব্যাখ্যার সময় কোনো ঘটনা বলবো না চারটা ব্যাখ্যা শেষ হলে আমি হাদিস কেন্দ্রিক কিছু ঘটনা বলবো অ্যান্ড দেন আমরা দোয়ার দিকে যাব বলেন সবাই ইনশাআল্লাহ তাহলে আলোচনার টাইটেল হচ্ছে কষ্টের সাথেই আছে স্বস্তি বাক্যটা কি আরবিতে فإن مع العسر يسرا إن مع العسر يسرا كوب كوربل.